কিভাবে দাঁড়াইলেন আপনারা, যে আমার কি মনে হলো আমি জানি না। আমার পাশে শুধু আমার পাশে তো সবাই দাঁড়াইছেন, কিছু কিছু মানুষ বাদ দিয়ে আমার পাশে সব মানুষই দাঁড়াইছে। কিছু কিছু মানুষ আমার পাশে দাঁড়ায় নাই, এটা আমার কোনো নাই, কষ্ট নাই, কারণ প্রায় সব মানুষ আমার পাশে দাঁড়াইছে। বিদেশ থেকে অনেক অনেক ভাইয়ারা, আঙ্কেলরা মানে আমাকে অনেক ভালোবাসা দিছে, এমনকি আমাকে সাহস দিছে যে তুমি এটা মানে পারবে। তাদের সাহসে আজ আমি এরকম মানে লড়তে পারছি। আর যে আলমগীর আঙ্কেল, খুরশেদ আলম আঙ্কেল, আতোয়ার আব্বু যেভাবে আমার পাশে দাঁড়াইছে, একদম মেয়ের মতো করে ভালোবাসছে সবটা সময়। আমার যদি কখনো কষ্ট হয়েছে, কোনো কিছু হয়েছে, আমি তাদের কাছে শেয়ার করছি, তারা আমাকে বুঝাইছে যে মানে অনেকভাবে এই দিছে। তখন আমি আমার মনে হয় তখন আমার কষ্ট হলেও মানে আমি তাদের কাছ থেকে একটা সান্ত্বনা পাইছি, ওটাই আমি মানে কষ্টটা দূর হয়ে গেছে। আর ফরিদ আঙ্কেল যেভাবে সাপোর্ট করছে, ফরিদ আঙ্কেল বলছে যে ওর বাবা মা ওর পাশে নাই, তাই কি হয়েছে, আমরা ওর পাশে আছি, ওর মেয়ের স্বীকৃতি দিব। এই কথাটা বলছে, সে আমাকে মেয়ের স্বীকৃতি দিচ্ছে নাকি তা জানি না, কিন্তু সে যে কথাটা বলছে তাকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য দোয়া করি মন থেকে সে যেন ভালো থাকে। আর এলাকাবাসী আপনাদের উদ্দেশ্যে বলতেছে, আপনারা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন সবসময় ভালো থাকেন। পাশে ছিলাম এবং আজীবন থাকবো। ওকে আমি সবসময় সাপোর্ট করবো, ও যেটাই করুক আমার কোনো আপত্তি নাই। ও আমাকে যেভাবে রাখুক, যাই দিক, যেভাবে মানে রাখুক না কেন, আমি সবসময় ভালো থাকবো। কারণ আমি জানি যে সোহাগ, আমি কোনো ভুল মানুষের হাত ধরি নাই, তার জন্য যুদ্ধ করছি। আমি জানি যে এই যুদ্ধে আমি জয়ী হলেও আমার কখনো কোনোদিন কষ্ট হবো না, কারণ আমি ভুল মানুষকে বেছে নিই না, আমি সঠিক মানুষকে বেছে নিচ্ছি। আমার কোনোদিন কষ্ট হবে না, আমি জানি। সোহাগের, আমি মনে করি সোহাগের কাছ থেকে আমি কোনোদিন কষ্ট পাবো না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে এই দিনটা দেখে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। তো কখনো ভাবতে পারি নাই যে এইরকম একটা দিন আমার জন্য অপেক্ষা করবে। তো আমি যখন জেলে যাই, তো জেলে যাওয়ার পরে আমার প্রিয় মানুষটার প্রতি বিশ্বাস ছিল যে সে আমাকে কখনো ছেড়ে যাবে না। তো যখন আমি 4 মাস প্লাস জেল খাটার পরে বের হই, তখন গেটের বাইরে যখন আমি বের হই, তখন যে একটা পরিস্থিতি দেখলাম, তো ওইটা দেখার পরে আমি ওইটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। তো আমার প্রিয় মানুষটা আমার জন্য যা কিছু করছে, তো এটা আমি কখনো ভাবতে পারি নাই, এটা আমার কল্পনার বাইরে যে ও আমার জন্য যা যা কিছু করছে। আসলে ওর ফ্যামিলি আর আমার ফ্যামিলি এক না। আপনারা সবাই জানেন আমি একটা গরিব ঘরের সন্তান, আর ওর ফ্যামিলির খবর আপনারা জানেন। তো এরকম একটা প্রিয় মানুষ আমি পেয়ে নিজেকে অনেক ধন্য মনে করি। তো আপনারা গ্রামবাসীরা আমাকে যে ভালোবাসাটা দিয়েছেন, তো সবার জন্য আমি অনেক কৃতজ্ঞ।
ওই বললাম সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করবো লামিসাকে সুখে রাখার জন্য। আমার জীবনের শরীরের রক্ত যদি ঘাম হয়ে যায় তা আমি লামিসাকে সুখে রাখার চেষ্টা করবো। একটা ভুল করেছি ঠিক আছে, কিন্তু এটা আমি ভুল করার পরে বুঝতে পারছি, কিন্তু তখন আমরা একটা ভুলে জড়াই গেছি। তো এটা ওর একটা ইচ্ছে ছিল, কিন্তু দুজনের ইচ্ছা শক্তি একই ছিল, তো এর কারণে আজকে আমরা দুজন একসাথে। আমার কোনো অভিযোগ নাই। তারা যে ভুল ধারণাটা মানে যারা ওনারা যে ভুল ধারণাটা নিয়ে বসে আছে, ইনশাল্লাহ সেটা একদিন ভাঙবে, যে ভুল ধারণাটা নিয়ে বসে আছে। তো আমি আমার প্রিয় মানুষের পাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, হাজার হাজার শুকরিয়া জানাই আমি আমার প্রিয় মানুষের পাইছি। আপনারা এলাকাবাসী সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার প্রিয় মানুষটার নিয়ে জানি সুখে শান্তিতে সংসার করে যেতে পারি।
আর আসলে সোহাগ 4 মাস জেলে ছিল, ও অনেক কিছু কিন্তু জানে না, এটা জানেন, বা বাইরের পরিস্থিতিটা অনেকে কিন্তু জানে না। আমি একটু লামিসার কাছ থেকে একটু শুনবো লামিসার অনুভূতিটা, কারণ আজকে যত যা কিছু হচ্ছে লামিসাকে নিয়েই কিন্তু। আজকে লামিসা পাশে আছে বিদায় সোহাগ এখানে দাঁড়িয়ে আছে, লামিসা পাশে আছে বিদায় আমরা সবাই আছি। সেই লামিসার কাছে একটু যাবো। লামিসা, এই যে দেখো হাজারো মানুষ আজকে তোমাকে দেখার জন্য আসছে, তোমার কথা শোনার জন্য, তোমার মুখ থেকে একটি কথা শোনার জন্য ঘন্টার পর ঘন্টা তারা অপেক্ষা করছে, অনেক কথাই শুনছে।